এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে কিন্তু 250 করে। এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পাচ্ছ। দেখো কি সুন্দর সুন্দর কালার অপশন গুলো দেখো। এগুলো সাইজ কত করে? এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু অর্গানজার উপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর ঘটি হাতের উপরে যাচ্ছে। দেখো এখানে কিন্তু কালেকশন কিন্তু তোমাদের কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখে শেষ করতে পারবো না। এটা কি কাপড়ের উপরে যাচ্ছে?
এটা সিল্কের উপরে আছে, বোট নেক
এটা সিল্কের উপরে কিন্তু বোর্ড নেকের উপরে যাচ্ছে। পিছনে দেখো কাজটা দেখো বন্ধুরা, এই দেখো চুমকি দিয়ে কাজটা যাচ্ছে, আর সামনেটা কিন্তু এরকম। Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি গড়িয়াহাটে, তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ ব্লাউজের কালেকশন নিয়ে চলে এসেছি। দোকানের নামটা বলে দিচ্ছি Pratap Blouse Centre. দোকানটা কিন্তু পড়ছে সায়াশ্রীর ঠিক উল্টো দিকটায়, Rashbehari Avenue। দোকানটা কিন্তু বাটার ফুটে কিন্তু দোকানটা পড়ছে, ঠিক আছে? দোকান সায়াশ্রী ঠিক উল্টো দিকটা পড়ছে দোকানটা।
সাইজের ওপর।
তো ঝটপট করে কিন্তু তোমরা চলে আসতে পারো। দোকানে কিন্তু নানান ধরনের কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কিন্তু 200 থেকে। দেখো এই সুতিরগুলো কি 200 থেকে শুরু হচ্ছে নাকি?
এটা বোট নেকের থ্রি কোয়ার্টার আছে, 250 টাকা,
আচ্ছা, এটা কিন্তু বোন নেকে 3 কোয়ার্টার যাচ্ছে। দেখো এগুলো কিন্তু প্রাইস পড়ে হচ্ছে কিন্তু 250 করে। দেখো একদম কিন্তু সুতির এগুলো।
Pure cotton.
দেখো গরমে কিন্তু পরেও কিন্তু আরাম, এটা একদম কটনের উপরে যাচ্ছে। এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে কিন্তু 250 করে। এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পাচ্ছ। দেখো কি সুন্দর সুন্দর কালার অপশন গুলো দেখো। এগুলো সাইজ কত করে?
এটা ফ্রি সাইজ আছে, এমনি রেডি আছে 34 সাইজ, এরপর বাড়ানো কমানো সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে কিন্তু 250 করে। দেখো এগুলো কিন্তু একদম সুতির ওপরে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা কিন্তু মনে করলেই কিন্তু নিয়ে যেতে পারো। সামনে যেহেতু গরম পড়ছে, দেখো গ্লাস হাতের উপরে কি আছে,
এটা আছে বোট নেকের প্লেনের উপরে, এটা খাদি কটনের উপরে,
এগুলো কিন্তু পড়ছে খাদি কটনের উপরে। দেখো
গ্লাস আছে বোট নেক।
এগুলো কিন্তু পড়ছে গ্লাস হাতের উপরে।
দেখো বোর্ডনেকের উপরে যাচ্ছে। এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ। এই দেখো এগুলোর দাম, এগুলোর প্রাইস কত?
250।
এগুলো কিন্তু পড়ছে 250 করে। দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
মেটেরিয়ালটা হচ্ছে খাদি কটন।
খাদি কটনের উপরে যাচ্ছে। এগুলো কিন্তু প্রাইস পড়ছে 250 করে। দেখো প্রাইস কিন্তু একদম বাজেটের মধ্যে। দেখো অনেকগুলো কালার অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, মাত্র কিন্তু 250 করে, মাত্র 250 করে এগুলো। ঘিচা সিল্ক, এগুলো কিন্তু যাচ্ছে ঘিচা সিল্কের উপরে, এটাও কিন্তু গ্লাস হাতের উপরে যাচ্ছে। দেখো দেখো রাফিজ করার জন্য কিন্তু এগুলো একদম ঠিকঠাক, এমনকি বাইরে ঘাটে পরে যেতে পারবে অনুষ্ঠানে টুকটাক। সমস্ত কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বাড়িতে রাফিজ করা থেকে বাইরে কালেকশন সমস্ত কিন্তু ব্লাউজ কালেকশন তোমরা এখানে পাচ্ছ। আর অনেকটা কিন্তু বাজেট সীমিত। এগুলোর প্রাইস কত করে পড়ছে?
250।
এটা কিন্তু পড়ছে 250। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কতগুলো কালার অপশন তোমরা পাচ্ছ এখানে, সব কিন্তু পড়ছে 250 করে। আর এগুলো কি সিম্পল শুধু
সিম্পল কটন সিল্ক আছে,
কটন সিল্কের উপরে আছে। এগুলোর প্রাইস কত পড়ছে?
200 টাকা।
200 করে। এগুলো কিন্তু পড়ছে 200 করে। দেখো কটন সিল্ক, দেখো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সব কিন্তু গ্লাস হাতের উপরে যাচ্ছে। দাম কিন্তু 200 করে, মাত্র 200 করে। দেখো অনেক কালার অপশন পেয়ে যাচ্ছ। এগুলোর সাইজ কত করে গেছে? এগুলো সাইজ কত আছে?
না, 36।
32 to 36। আচ্ছা 32 থেকে 36 সাইজে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো অনেক কালার অপশন তো অনেক পেয়ে যাচ্ছ। আর এই ব্লাউজগুলো কি আছে? এটা
এটা বোর্ডনেক প্রিন্টেড গ্লাস আছে,
বোর্ডনেক প্রিন্টেড, দেখো খুব সুন্দর, দেখো গ্লাস হাতের উপরে আছে। দেখো একদম কিন্তু সুতির, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলোর প্রাইস কত আছে?
220।
এগুলো কিন্তু পড়ছে 220 করে। দেখো মাত্র 220 করে। দেখো কত অপশন দেখো এখানে পেয়ে যাচ্ছ।
তোমাদের কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু দেখে শেষ করতে পারবো না, এত কালেকশন আছে এখানে দোকানে। এবার নতুন এবারে ভালো কিছু কালেকশন তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই ব্লাউজগুলো কি ব্লাউজ আছে কাকু? এটা
এটা আপনার কটনের উপরেই আছে,
কটনের উপরে আছে। আচ্ছা দেখো হাতাটা দেখো সুন্দর কিন্তু কাজের উপরে যাচ্ছে। কাজটা দেখো একটু ধরে দেখানোর চেষ্টা করছি দেখো। আর পিঠের দিকটাও কিন্তু এরকম সেম কাজের উপরে যাচ্ছে। দেখো সুন্দর একটা ডিজাইন করা কিন্তু, আর পরলেও কিন্তু তোমাদেরকে এটা দারুণ মানাবে। দেখো সামনেটা যাচ্ছে এরকম আর পিছনটা যাচ্ছে এরকম ধরনের। এগুলোর প্রাইস কত করে পড়ছে?
280।
এটা কিন্তু পড়ছে মাত্র 280 করে। দেখো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এই একটা দেখো ব্যাক সাইডে কাজটা দেখো কি সুন্দর দেখতে, পুরো ব্লুর উপরে যাচ্ছে, দারুণ দেখতে কাজ।
বোর্ড আছে
সামনেটা যাচ্ছে এরকম, এটা কিন্তু বোর্ড নেকের উপরে যাচ্ছে। দেখো বোর্ড নেক প্লাস কিন্তু গ্লাস হাত। দেখো হাতে কিন্তু স্টাইপ দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস কত?
350।
350, 350 পড়ছে কিন্তু এটার প্রাইস। দেখো 350-র মধ্যে কিন্তু এরকম সুন্দর কিন্তু ব্লাউজ তোমরা পেয়ে যাচ্ছ। এর কি কালার অপশন আছে? এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি কাপড়ের উপরে যাচ্ছে?
এটা সিল্কের উপরে আছে, বোর্ড নেক।
এটা সিল্কের উপরে কিন্তু বোর্ড নেকের উপরে যাচ্ছে। পিছনে দেখো কাজটা দেখো বন্ধুরা, এই দেখো চুমকি দিয়ে কাজটা যাচ্ছে। আর সামনেটা কিন্তু এরকম, হাতায় কিন্তু কাজ পড়ছে তোমাদের। এটার প্রাইস কত পড়ছে?
450।
এটা কিন্তু পড়ছে 450 করে। দেখো প্রত্যেকটা কিন্তু কালার অপশন কিন্তু আলাদা আলাদা, আর প্রত্যেকটা কিন্তু কালার যেমন এত সুন্দর সুন্দর দেখতে, ব্লাউজের কাটিংও কিন্তু খুবই ভালো। এই একটা দেখো, সব জায়গায় কিন্তু এরকম ধরনের ব্লাউজ তোমরা কিন্তু দেখতে পাবে না। দেখো কাজটা দেখো, শুধু তোমরা শুধু কাজটা দেখো কি অপূর্ব কাজটা করা। ব্যাক সাইডে কাজটা দেখো, হাতায় কিন্তু কাজটা দেওয়া আছে, সেম কাজ। এটা কিন্তু বোর্ড নেকের উপরে যাচ্ছে, আর সামনেটা কিন্তু যাচ্ছে এরকম।
50 করে দেখো। এটা কিন্তু কটন ওয়ার্কের ওপরে কাজ দেখো, খুব সুন্দর কাজ দেখো, দারুণ দেখতে কিন্তু কাজটা। পিছনটা কিন্তু এরকম কাজের উপর পড়ছে, হাতাতে কিন্তু কাজটা পড়ছে দেখো এরকম, আর সামনে কিন্তু যাচ্ছে এরকম দেখো, দারুণ কিন্তু কালেকশন। এরকম কালেকশন কিন্তু তোমরা সব দোকানে কিন্তু পাবে না। এটার প্রাইস কত পড়ছে?
500 বলছি।
এটা কিন্তু প্রাইস পড়ছে কিন্তু 500 করে দেখো। এর কি কালার অপশন আর পাওয়া যাবে? এটা কিন্তু তোমরা কালার অপশন তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা কি ব্লাউজ আছে?
এটা অর্গানজা,
অর্গানজার উপর আছে। এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু অর্গানজার উপরে যাচ্ছে দেখো, খুব সুন্দর ঘটি হাতের উপরে যাচ্ছে দেখো। এখানে কিন্তু কালেকশন কিন্তু তোমাদের কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখে শেষ করতে পারবো না। দেখো দারুণ কিন্তু কাজটা দেখো, আর কাপড়টা দেখো কতটা গর্জিয়াস দেখো। তোমরা কিন্তু কোনো বিয়ে ওকেশনে বিভিন্ন রকম এগুলো পরতেই পারবে। পিছনে ব্যাক সাইডে যাচ্ছে এরকম, আর সামনেটা কিন্তু যাচ্ছে এরকম দেখো, দারুণ কিন্তু কাপড়টাই দেখো। এর কি কালার অপশন আছে?
কালার
এর কিন্তু অনেকগুলো তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত পড়ছে?
রেট 550।
এটা কিন্তু প্রাইস পড়ছে 550 করে দেখো, 550 করে কিন্তু প্রাইস যাচ্ছে। এটা কি ব্লাউজ যাচ্ছে?
এটা ফ্যান্সির উপরে আছে, স্লিভলেসে,
আচ্ছা, এটা কিন্তু ফেন্সির উপরে যাচ্ছে, স্লিভলেসের উপরে যাচ্ছে দেখো বন্ধুরা। দেখো
অল ওভার কাজ।
পিছনে ব্যাক সাইড কিন্তু এরকম যাচ্ছে, আর এটা সামনেটা কিন্তু এরকম। আর এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। কাজটা দেখতে পাচ্ছ অপূর্ব কিন্তু কাজটা দেখো, ঠাসা অর্কে কাজ যাচ্ছে। এগুলো প্রাইস কত করে পড়ছে?
450।
এগুলো কিন্তু পড়ছে 450 করে। দাদাকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দেখো, তোমরা ভিডিওর মাধ্যমে একবার দেখে নাও। তো এই দাদাই কিন্তু দোকানে থাকবে, তোমরা কিন্তু আসার সময় অবশ্যই একবার ফোন করে এসো। প্রতাপ ব্লাউজ সেন্টার, দোকানটার নাম আরেকবার বলে দিচ্ছি, প্রতাপ ব্লাউজ সেন্টার। নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু তোমরা ফোন করে আসবে। দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
সকাল 10টা থেকে রাত 9টা।
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু দোকান খোলা পেয়ে যাবে তোমরা বন্ধুরা। আর অবশ্যই তাও একবার ফোন করে এসো। আচ্ছা, কেউ যদি ব্লাউজ কাটিয়ে দিতে বলে তো কাপড়, সিট কাপড় কি দেওয়া যাবে নাকি সেরকম হয় না?
না, সিট কাপড় হবে না, ব্লাউজ অর্ডার করলে আমরা
হয় না। আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা লাগবে, আমরা বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা দেরি করছো কেন? ঝটপট করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। কি করছো তোমরা? আজকে কিন্তু ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।